সুপ্রভাত বন্ধুরা, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা শুরু করছি সমস্ত কাজকর্ম সেরে। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমার ক্যামেরা ধরার লোক থাকে না, তো আমাকে একাকেই কাজকর্ম কর্ম করতে হয় আর ওই ভিডিও শ্যুট করতে হয়। তো সেই জন্য সকালবেলার ভিডিওটা আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করতে পারিনি। তো আজকে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি এই যে জামা কাপড় মিলতে, তো কাপড়ের জামা মেলা হয়ে গেছে। আর এরপর আমি নিচে যাব, নিচে গিয়ে চা করব, ছেলেরা পড়তে যাবে। তো চা বিস্কুট ওদের দিয়ে খাইয়ে তারপর ওরা পড়তে চলে যাবে। আর তারপর আস্তে আস্তে আমি ঘরের সমস্ত কাজ সারবো। আর আজকে ব্লগটা আসবে আমি ঘরে যে সমস্ত কাজকর্ম প্রতিদিন করি, তো সেইগুলো নিয়ে আজকের ব্লগটা। তো দেখো আজকে এইখানটা দেখতে পাচ্ছ, এই যে দেখো আজকে আমি এইখানে আসবো, এই সজনা গাছ থেকে আজকে সজনা শাক পারবো। আর এই সজনা শাক পেরে আজকে আমি রান্না করব। তো এবার বাড়িতে আরও কি আছে আনাজপত্র সেইগুলো দেখে আজকে রান্না হবে। আর ছোটো ছেলের খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, তো তার জন্য দেখি কি রান্না করা যায়। তো আজকে আবহাওয়া খুবই খারাপ, আকাশে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মেঘ জমে আছে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো জানি না আজকে আমি শর্ট ভিডিও বানাতে পারবো কি না। কালকে শর্ট ভিডিও বানাতে গিয়ে হঠাৎ করে বৃষ্টি এসে যায় আর আমার ভিডিও বানানো হচ্ছিল না কোনো রকমেই। আমি এখানে এসে ভিডিও বানিয়েছি, তো একজনকে ক্যামেরা ধরতে দিয়ে তারপর আমি ভিডিওটা বানিয়েছি। তো সকল বন্ধুদের বলি, তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। আর আমি প্রত্যেকটা ভিডিও দিই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিওটা আমি করি। আর কালকে আমি ভিডিও যেটা আপলোড করেছিলাম সেটা একটা প্রাকৃতিক সৌন্দর্যই বলতে পারো। সেটা হচ্ছে আমার সবুজ বন্ধুদের সাথে কিছু পরিচয় করানো ছিল আমার ইউটিউব ফ্রেন্ডসদের, তো তার জন্য আমি সবুজ বন্ধুদের নিয়ে একটা ব্লগ করেছিলাম। আর তারও কিছু আগে যে ব্লগগুলো দিয়েছিলাম সেইগুলো প্রাকৃতিক দৃশ্য নিয়ে তো বটেই, তো তার মাঝখানে একটা দিয়েছিলাম যে একটা নতুন খাবারের রেসিপি ভিডিও একটা আমি দিয়েছিলাম। বাচ্চাদের বায়না ছিল, সেই খাবারের ভিডিওটা দেওয়ার জন্য আমি তৈরিও ছিলাম, তো আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা কীরকম ব্লগ ভিডিও দেখতে চাও, গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য কি সবুজের মাঝখানে, সেই সব তোমরা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো চলো এখনের এখন আমি নিচে যাই, নিচে গিয়ে আমি এখন চা বানাবো। তো চলো।
তো চলো এখন রান্নাঘরে চা করতে যাব। তো দেখো আমি চা করছি, এখন দুধ চা বসিয়েছি। আর আমাদের প্রত্যেক দিন বাড়িতে দুধ চা হয়, তো দুধ চা খেতে বেশ ভালোই লাগে। আর আমি দুধ চা ছাড়া চা খাই না। আর আজকের বাইরের আবহাওয়া দেখো খুবই খারাপ, আকাশে মেঘ, হয়তো বা বেলায় রোদ্দুর উঠবে। তো আমার জামা কাপড় অনেক কাঁচা আছে, আর আগের দিনের অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকাতে দিতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেল। তো আজকে দেখো এই যে এতগুলো বাসনপত্র আমাকে ধুতে হয়েছে, কারণ বাড়িতে রান্নাঘরের ভেতরে একটা সাপ ঢুকে গেছিলো কোনো কারণে। তো সেই সাপ বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত বাসনপত্র মেজে ভালো করে ধুয়ে সব জায়গাটা পরিষ্কার করেছি। তো চলো এখন চা খেতে প্রায় আজকে বেজে গেছে আটটা, সাড়ে আটটা বেজে গেছে। তো চায়ের নেমন্তন্ন রইল, সবাই সকলে চলে আসবে। আর
তো বন্ধুরা, বাইরের আবহাওয়া তোমরা দেখতে পাচ্ছ, একটু আগেই মেঘ ছিল আকাশে, আবার একটু রোদ উঠেছে। তো চলো আজকে কিছু জামা কাপড় কাচা আছে, সেইগুলো আমি শুকনো করতে দেবো রোদে। অনেকগুলো জামা কাপড় কেচেছি, তো কাঁচা জামা কাপড় কালকে কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো শুকনো হয়নি, তো সেইগুলো আজকে আমি রোদে দেব। তো দেখো আজকে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সমস্ত কাজকর্ম সেরে এই সব কাজ সেরে এবার আমি রান্নার জন্য রেডি হব। তো আজকে জামা কাপড়গুলো এখন কাচাগুলো মিলে দিই, আর কালকে কিছু মেলা জামা কাপড় শুকনো মানে হাফ হয়েছিল, তো সেইগুলোই আজকে আমি মিলবো। তো দেখো এই সমস্ত কাজগুলো করতে হয়। তো চলো সমস্ত জামা কাপড় আমি এই রোদ্দুরে মিলে দিই, না হলে এক্ষুনি বৃষ্টি আসলে আর হচ্ছে শুকনো হবে না। তো আগে জামা কাপড়গুলো মিলে দিই আমি। তো চলো, তো দেখো সমস্ত জামা কাপড় আমার রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কতগুলো জামা কাপড় কেচেছিলাম। তো সমস্ত জামা কাপড় রোদ্দুরে মিলে দিয়েছি, আর রোদটাও প্রচুর পরিমাণে আসছে। তো মেঘলা ছিল, আর এখন হঠাৎ করে রোদটা বেরিয়ে হলো। তো আমি ভাবলাম জামা কাপড়গুলো সব কেচেছি তো মিলে দিই, মিলে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর আমার আরও কাজ আছে। তো চলো আমি বলেছিলাম যে এখান থেকে শাক পারবো, তো চলো আমি দেখি তোমাদের এই ভিডিওটা এখানটা তোমাদের দেখাতে পারি নাকি। তো চলো আমি শাক পাড়ার জন্য রেডি। আর এই যে দেখতে পেয়েছো শাক হয়েছে, তো চলো শাক পারবো। এই যে দেখতে পেয়েছো আমি শাক পাড়ার জন্য কোথায় উঠেছি, এই যে দেখো এই একটা উঁচু জায়গায় আমি উঠেছি ছাদের প্রাচীরে। তো আমি এখন এখান থেকে শাক পারবো। তো বন্ধুরা তোমাদের আমি আবারও বলি যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো আমার সকল বন্ধুদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে তোমাকে কমেন্টে বলো যে আমাদের এই গ্রাম বাংলার একটা যে যে প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে এটা তোমাদের কেমন লাগছে, বা আমি যে ছোট ছোট ব্লগ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি এটা তোমাদের কেমন লাগছে, তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো দেখতেই পাচ্ছ শাকটা অনেক দূরে চলে গেছে আর কি, হাত যাচ্ছে না কোনো রকমে। তো অল্প পরিমাণে আজকে শাক নেব, কারণ সবার বাড়িতে একটু শরীর খারাপ আছে, তো তার জন্যে আজকে খুবই অল্প পরিমাণে রান্না হবে সবজি, তো সেই জন্য আজকে খুবই অল্প পরিমাণে শাক নেব। আর এর সাথে অনেক কিছু শাক দিলে মোটামুটি ভালো লাগে, কিন্তু আমি আর সেরকম কিছু আজকে শাক দেবো না এতে, ওই অল্প স্বল্প পরিমাণে শাক দিয়ে আজকে রান্না হবে। আর আজকে রান্নাটাও সিম্পল হবে আর কি, বেশি কিছু হবে না আজকে, সবই মানে সেদ্ধ টাইপের হবে সবজি, আজকে সেরকম কিছু হবে না। এই শাকটা খুব ভালো লাগে খেতে, তো তার জন্য আমি আজকে অল্প পরিমাণে একটু শাক ভেঙে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যা এর ডগটা পর্যন্ত ভেঙে গেছে। আর এই যে সজনে শাকগুলো, এই সজনে শাকগুলো খেতে খুব ভালো লাগে, খুব মিষ্টি লাগে খেতে। তো আজকে রেসিপিতে মোটামুটি সাদামাটা আজকে খাবার থাকবে, খুব একটা বেশি খাবার আজকে রাখবো না। আর আমি যে জায়গায় উঠেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো যে জায়গায় আছি আমি, এখান থেকে একদম একটু এদিক ওদিক হলেই নিচে পড়ে যেতে হবে। তো খুবই সাবধানে আর রিস্কের সাথে আমি আজকে এসেছি এখানে শাক পাড়তে। তো চলো, শাক পাড়া মোটামুটি আমার হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ শাক পেড়ে নিয়েছি, অল্প পরিমাণে আজকে শাক পেরেছি, শাক পাড়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমাকে নিচে নামতে হবে, তো আমি এগুলো এখন এখানে রাখি, আর এই যে এইখানটা দিয়ে নামবো। তো নিচে নামি, নেমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, শাক পারবো বলেছিলাম, তো শাক পাড়া হয়ে গেছে। এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে রান্নার ব্যবস্থা করব। তো চলো রান্নার ব্যবস্থা করা যাক।
চলো একদম চলে যাই, রান্না হয়ে গেছে, সেই রান্না রেডিতে। তো দেখো আজকে রান্না হয়েছে আলু দিয়ে, মাছ দিয়ে, হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি, আর কুমড়ো ভাতে কাঁকরোল ভাজা, সজনা শাক ভাজা। আজকের মেনুতে এই কটাই ছিল। তো অল্প কিছুই মোটামুটি রান্না হয়েছে, খুব একটা বেশি রান্না করিনি। আর সবই দেখতে পাচ্ছ অল্প অল্প সবজি হয়েছে। তো বাড়িতে সবার শরীর খারাপ ছিল বলে এই জন্য অল্প অল্প করে সবজি করেছি, জানি না সবাই খেতে পারবে কি না। তো চলো আজকে আমার স্নান সারা হয়ে গেছে, আর স্নান সেরে আমি চলে এসেছি রান্নাঘরে, এখন সবাইকে খাবার দেবো বলে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খেয়ে নিই। আর সবার খাবার নিমন্ত্রণ, আবার আসবো আগামীকাল নতুন ব্লগে।